হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা North Bengal University under third সেমিস্টারে পড়াশোনা করছো এবং এসইসি হিসাবে তোমরা রেখেছো কমিউনিটি ডেভেলপমেন্ট, সেই কমিউনিটি ডেভেলপমেন্ট থেকে আজকে আমি মহাত্মা গান্ধীর তিনটা টপিক নিয়ে আলোচনা করবো। একটা হচ্ছে সর্বোদয়, অহিংসা এবং সত্যাগ্রহ, তোমার হচ্ছে স্বরাজ। সর্বোদয়, অহিংসা এবং স্বরাজ, এই তিনটা টপিক নিয়ে আলোচনা করব। এই তিনটা টপিক কিন্তু তোমাদের পরীক্ষায় ভীষণ গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেনের জন্য। তোমাদের এই কমিউনিটি ডেভেলপমেন্ট ফর্টি মার্কসের ওপরে পরীক্ষা হবে, ফাইনাল পরীক্ষা, এবং সেখানে তোমাদের থ্রি মার্কসের জন্য কিছু কোশ্চেন সিলেক্ট করা হয়েছে এবং সেখানে তোমাদের সর্বোদয়, অহিংসা এবং সত্যাগ্রহ, সরি সত্যাগ্রহ বলছি, স্বরাজ, এই তিনটা বিষয় আজকে আমি বুঝিয়ে দেবো ডিটেলসে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number six two nine five nine one six two eight two নাম্বারে এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র eleven hundred ninety nine rupees major কোর্সের জন্য, এবং যারা প্রোগ্রাম কোর্সের স্টুডেন্ট রয়েছে তাদের জন্য মাত্র six nine nine rupees course fee. তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং North Bengal University under number one coaching centre Gyanjyoti coaching centre তোমার পাশে অলওয়েজ ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। চলো আজকের তিনটা টপিক সর্বোদয়, অহিংসা, স্বরাজ নিয়ে আলোচনা করছি। সবার প্রথমে আমি আলোচনা করব সর্বোদয়। সর্বযোগ উদয় is equal to Sarvodaya. সর্ব মানে সবার, উদয় মানে উন্নয়ন। তাহলে সর্বোদয় বলতে কি বোঝায়? সকলের উন্নয়ন। এবং এই উন্নয়নটা কোন দিকে? খালি টাকা পয়সার দিকে না, প্রতিটি ব্যক্তির উন্নয়ন, সমাজের প্রতিটি ব্যক্তির উন্নয়ন, হোক সে দরিদ্র, হোক সে ধনী, হোক সে শিক্ষিত, হোক সে অশিক্ষিত, হোক সে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে পিছিয়ে, ডাজ not matter. আমাদের এই সর্বোদয়, গান্ধীর সর্বোদয়ের কথা হলো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমাজে অবস্থানকারী প্রতিটা মানুষের মধ্যে উন্নতি সাধন করা, প্রতিটা মানুষের বিকাশ সাধন করা, এটাকেই বলে বলা হয়েছে সর্বোদয়। তো আশা করি বুঝতে পেরেছো, সর্বোদয় মানে সকলের উদয়, সকলের কল্যাণ, সকলের ভালো, সকলের উন্নতি। চলো নেক্সট টপিক অহিংসা। অহিংসা বলতে বোঝায় হিংসা না করা। অর্থাৎ মহাত্মা গান্ধী বলেছেন যে শারীরিক আঘাত না করাকে তিনি কিন্তু বোঝাননি অহিংসা বলতে, বরং এর মাধ্যমে তিনি বোঝাতে চেয়েছিলেন যে মনে, কথায় বা কাজে কোনোভাবেই কারো ক্ষতি করার ইচ্ছা পোষণ করা যাবে না। ওই সেন্টারটা খুব ভালো পড়াচ্ছে, ওর পিছনে কি করে লাগা যায়, হ্যাঁ ওই সেন্টার নিচ্ছে eleven hundred ninety nine rupees course fee Gyanjyoti coaching centre, তাহলে আমার কোর্স ফি কি করে কমানো যায়, তাহলে স্টুডেন্টরা আমার কাছে আসবে। এটা কি হিংসা? আমরা কারোর সঙ্গে হিংসা করি না, আমরা প্রথমে যেটা রেডি করি আমাদের দেখে বাকিরা হিংসা করে কাজ করে। তাহলে গান্ধীজি একটা কথা বলেছেন অহিংসা মানে হিংসা না করা। তুমি যদি কারোর সঙ্গে হিংসা না করো, তুমি যদি নিজের কাজ নিজের মতন করে করে যাও, দেখবে কেউ তোমার ক্ষতি করতে পারবে না এবং তোমারও উন্নতি একদিন না একদিন হবে। তাহলে গান্ধীজির মতে অহিংসা বলতে বোঝাচ্ছে হিংসা না করা। ও পাঁচতলা বিল্ডিং বানালো, আমার পাঁচতলা বিল্ডিং কবে হবে রে ভাই, ও আমি ক্ষতি করে দেই একটা, তাহলে এটাকে বলে হিংসা করা। তাহলে হিংসা না করা হচ্ছে অহিংসা, মানে কারোর সঙ্গে হিংসা করা যাবে না। অর্থাৎ তোমার উন্নতির সাথে সাথে সমাজের উন্নতি হবে এবং প্রতিটা মানুষের উন্নতি হবে। তো বলছে এটি ছিল তার কাছে একটা ইতিবাচক শক্তি। ইতিবাচক শক্তি বলতে এই যে হিংসা না করা, এটা সবাই পারে না, সবাই জেলাস ফিল করে, বাপরে ওই সেন্টারটা এত ভালো মতো পড়াচ্ছে, বা বিশাল ব্যাপার, ওদের মতন করে আমাদেরও, হ্যাঁ দেখে শেখো, ডাজ not matter, কিন্তু হিংসা করে শেখা যায় না। ও এইভাবে রিলস বানাচ্ছে, আমিও এইভাবে রিলস বানাবো, ও এইভাবে বসে বসে ভিডিও বানাচ্ছে, আমিও এইভাবে বসে বসে ভিডিও বানাবো, এটাকে বলে হিংসা করা। ও একটা সাইকেল নিয়েছে, আমিও একটা সাইকেল কালকেই লাগবে আমার, এগুলোকে বলে হিংসা করা। তাহলে হিংসা না করে তুমি যদি প্রতিপক্ষের মনকে যদি জয় করতে পারো, তোমাকে প্রতিপক্ষ অবশ্যই সাহায্য করবে। তাহলে এটা একটা ইতিবাচক শক্তি, সবার মধ্যে এই শক্তি থাকে না, হিংসা না করার শক্তি সবার মধ্যে থাকে না, যা ভালোবাসা ও সহানুভূতির মাধ্যমে সমাজে পরিবর্তন আনতে সক্ষম। তাহলে তুমি মানুষকে যত ভালোবাসবে, মানুষের থেকে তত বেশি ভালোবাসা পাবে। আমাদের ভালোবাসার জায়গা হচ্ছে একটাই, সেটা হলো স্টুডেন্টরা। এবং প্রচুর টিচার আছে যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে রয়েছে, গৌড়বঙ্গের আন্ডারে রয়েছে, বিভিন্ন ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন টিচাররা রয়েছে যারা বাড়িতে বসে টিউশন পড়াচ্ছে, কিন্তু আমাদের থেকে হেল্প নিয়ে পড়াচ্ছে, তাদের আমরা অবশ্যই হেল্প করি। কিন্তু যারা হিংসা করে আমাদের দেখে, যারা জ্বলে আমাদের দেখে, তাদেরকে আমরা কখনোই কোনো কিছু দিতে পারবো না, তাই না? এটাই তো হওয়া উচিত। তাহলে তুমি আমায় দেখে হিংসা করছো, তুমি আমায় দেখে জ্বলছো, আমার ক্ষতি করার চেষ্টা করছো, তুমি আমার এরিয়ায় এসে আমাকেই বাস দেওয়ার চেষ্টা করছো, তার মানে কি? তার মানে এটা ক্ষতি করার চেষ্টা তো, তার মানে কি এটা হিংসা তো। তাহলে এটা করা যাবে না। তাহলে মানুষের উপকার করো, মানুষকে ভালোবাসো, মানুষের ক্ষতি করার চেষ্টা করো না, তাহলে তোমার ক্ষতি উপরওয়ালা ঠিক করে দেবে। তো যাই হোক, নেক্সট পয়েন্ট আমরা চলে আসবো। নেক্সট যে টপিকটা সেটা হচ্ছে স্বরাজ। স্বরাজের ধারণা কি? স্বরাজ মানে নিজের জায়গা। তো স্বরাজ বলতে গান্ধীজি শুধুমাত্র রাজনৈতিক স্বাধীনতা বোঝায়নি, বরং এর মাধ্যমে তিনি এমন একটি শাসন ব্যবস্থা বোঝাতে চেয়েছেন যেখানে মানুষ নিজেরাই নিজেদেরকে শাসন করবে। একটা সময় আমরা কি করতাম, ব্রিটিশদের কাছে পরাধীন ছিলাম, আমাদের ভারতবর্ষ পরাধীন ছিল, আমাদের কোনো মান ইজ্জত ছিল না। যখন তখন আমাদের বাড়ির মেয়েদেরকে তুলে নিয়ে চলে যাওয়া হতো, সম্মানহানি করা হতো, ঘর বাড়ি জ্বালিয়ে দিত, পুড়িয়ে দিত, বেত্রাঘাত করা হতো, চাবুক দিয়ে মারা হতো, এত অত্যাচার ছিল। তখন কিন্তু আমরা পরাধীন ছিলাম, মানে অন্যের অধীনে ছিলাম, ব্রিটিশদের অধীনে ছিলাম। স্বরাজ বলতে গেলে কি বলছে? স্বরাজ বলতে গেলে বোঝাচ্ছে যে মানে নিজেরাই নিজেদের দ্বারা শাসিত হওয়া। দেখো এখন কি হয়, এখন আমাদের দেশ হচ্ছে গণতান্ত্রিক দেশ, এবং এখানে আমরা কি করি, আমাদের মধ্যে থেকে একজন শাসককে নির্বাচন করি এবং সেই শাসক কি হয়, জয়যুক্ত হয়, এবং জয়যুক্ত হয়ে আমাদেরকেই শাসন করছে, তার আমরাই আমাদের দ্বারা শাসিত হচ্ছি, তাহলে এটাকেই বলা হয় স্বরাজ। বলছে এটি ছিল একটি আত্মশাসন ও আত্মনির্ভরতার একটি ধারণা, যেখানে প্রতিটি গ্রাম বা গোষ্ঠী নিজেদের প্রয়োজন অনুসারে নিজেদের সিদ্ধান্ত নিজেরাই নেবে। তাহলে আমার ডিসিশন আমি নেব, কোনো বিদেশি শক্তি নয়, কোনো বহিরাগত শক্তি নয়। আমার দেশের মানুষ, আমার ভাই, আমার দাদা, আমার কাকা, আমার জ্যাঠা আমার ডিসিশন নেবে, বাইরের কোনো লোক নয়। অর্থাৎ বাইরে বলতে গেলে এখানে আমরা ব্রিটিশ সরকারের কথা বা অন্য কোনো আদার্স কান্ট্রির কথা বোঝাতে চাচ্ছি। তাহলে আমাদের দ্বারাই আমরা এখন শাসিত হচ্ছি, এটাকেই বলা হয় স্বরাজ। তাহলে আজকের এই ক্লাসটিতে আমি গান্ধীর তিনটা আদর্শ পড়ালাম, একটা সর্বোদয়, একটা অহিংসা এবং একটা স্বরাজ। গান্ধীজি এই তিনটা কথা বলেছেন, তুমি নিজের দ্বারা শাসিত হও। যেমন আমরা আমাদের নিজের দ্বারা শাসিত হই, আমাদের ক্ষেত্রে কি হয়, আমাদের মধ্যে কম্বাইন্ড বা বন্ডিংটা অনেক প্রচুর ভালো রয়েছে। আমরা কেউ যখন কিছু পারি না তখন আমরা অন্য থেকে শিখে নেই, কোনো ক্ষতি নেই অন্যের কাছ থেকে শিখতে। আমি লজ্জা কেন পাবো? আমি যেটা পারি না সেটা অন্যের কাছ থেকে শিখে নিতে আমার ক্ষতিটা কোথায়, তাই না? তাহলে গান্ধীজি আমাদের এগুলো শিখিয়েছেন, হিংসা না করা, সর্বোদয় সকলের উন্নতির কথা, স্বরাজের কথা। তো আজকে এই তিনটা টপিক পড়ালাম, পরবর্তী ক্লাসে তোমাদের সঙ্গে উপস্থিত থাকবো নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো টপিকের সঙ্গে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি, এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো যেন প্রত্যেকের কাছে ক্লাসটি পৌঁছে যেতে পারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে কমিউনিটি ডেভেলপমেন্টের, খুব তাড়াতাড়ি। Thank you so much, thanks for watching after all, thank you.